আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার আজকের রান্নাঘরে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দেশি ঘরোয়া স্বাদের এক অসাধারণ রেসিপি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। আমাদের গ্রামীণ জীবনের সাথে কচুর লতি ও চিংড়ি মাছের নাম যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। ছোটবেলায় গ্রামের বাড়ির পুকুর থেকে তাজা চিংড়ি মাছ ধরা আর আঙিনায় জমানো কচুর লতি দিয়ে মা দাদির হাতে তৈরি রান্না,
সেই স্মৃতির স্বাদ আজও জিভে লেগে আছে। আজকের এই রেসিপিতে শুধু স্বাদ নয়, রয়েছে শিকড়ের টান আর ঐতিহ্যের ছোঁয়া। রান্নাটা যেমন সহজ, খেতে তেমনই লোভনীয়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের মন ভরে যাবে এবং গরম ভাতের সাথে খাওয়ার জন্য মুখে পানি চলে আসবে। তো চলুন দেখে নিই আমাদের আজকের রান্না।
প্রথমে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে ভালো করে ভেজে নেব। আর এইদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আদা রসুন জিরা বাটা, সাথে কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো এবং কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিয়েছি এবং অ্যাড করে দিয়েছি 4-5টি কাঁচামরিচ।
এরপরে এদিকে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অপরদিকে এই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেওয়ার পালা। চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মধ্যে ভালো করে ভেজে নিলেই পেঁয়াজ এবং চিংড়ি মাছটা লাল লাল হয়ে আসবে। এমন অবস্থায় অ্যাড করে দিব সেই মশলাগুলো যেগুলো আমরা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। সব উপকরণ একসাথে মিক্স করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিট করে কষিয়ে নিব। অল্প কিছু পরিমাণ পানি দেব আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ, হলুদের কাঁচা গন্ধ এগুলো সব কিছু চলে যায়। আর এদিকে আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম কচুর লতি এবং আলু। কত সুন্দর করে কেটে রেখেছি দেখতেই পাচ্ছেন। এবং আলুগুলো লম্বা লম্বা এবং কচুগুলো সেম আকারে কেটে নিয়েছি। মশলাটা কষিয়ে আসলেই অ্যাড করে দিব কচুর লতিগুলো। কচুর লতি এবং আলুগুলো ধীরে ধীরে অ্যাড করে দিব এবং এটা খুব ধৈর্যের সাথে মিনিট 10 অপেক্ষা করতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কচুর লতিগুলো এবং আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। যেহেতু কচুর লতি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেক্ষেত্রে একটু অপেক্ষা করাই শ্রেয়। রান্না করতে করতে আমার ছোটবেলার কিছু কথা মনে পড়ছে। গ্রামের যখন বৃষ্টি নামতো তখন চারপাশ ভিজে যেত, পুকুরে পানি উঠতো, আর সেই সময়ে বাবা আর ভাই পুকুর থেকে চিংড়ি মাছ ধরে আনতো। বাড়ির আঙিনায় থাকা কচুর গাছের লতি কেটে আনতো মা আর দাদি। তারপর সেই তাজা কচুর লতি আর চিংড়ি একসাথে রান্না করতেন। আহ, সেই স্বাদ পুরো বাড়ির মাতোয়ারা হয়ে যেত।
আমরা সবাই মিলে গরম ভাতের সাথে সেই চচ্চড়ি খেতাম। আজও সেই স্বাদ ভুলতে পারিনি। আজকে রান্নাটা করতে করতে মনে হচ্ছে যেন আমি আবার সেই শৈশবের দিনগুলোতে ফিরে যাচ্ছি। আপনারা কি ছোটবেলায় এমন কোনো খাবারের স্বাদ পেয়েছেন যা আজও ভুলতে পারেননি? কমেন্টে জানালে খুব ভালো লাগবে। এবার আমি পানি দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। 1 কাপ পানি দিয়ে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তা কমে আসলেই আমাদের রান্না প্রায় শেষ। যেহেতু এটা চচ্চড়ি করব, অতএব অল্প পরিমাণ পানিও রাখা যাবে না, প্রায় একদম পোড়া পোড়া ভাব করে নিতে হবে। তো প্রিয় দর্শক, হয়ে গেল আমাদের আজকের আয়োজন কচুর লতি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। এই রান্নাটা শুধু একটা খাবার নয়, বরং আমাদের দেশি ঐতিহ্য, পারিবারিক বন্ধন আর ভালোবাসার প্রতিচ্ছবি। কচুর লতি হালকা ঝাঁঝালো স্বাদ আর চিংড়ির নরম স্বাদ যখন একসাথে মিশে যায়, তখন তৈরি হয় অপূর্ব একটা স্বাদ, যা গরম ভাত ছাড়া অন্য কিছুর সাথেই কল্পনা করা যায় না। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করেন তবে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা কিভাবে কচুরলতি রান্না করেন সেটাও জানালে ভালো লাগবে। আপনাদের প্রতিটি পরামর্শ এবং ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন দেশি রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করতে। আর যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আসছে আরও অনেক মজাদার ঐতিহ্যবাহী এবং দেশি স্বাদের রান্নার স্বাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ।